2035 সালে চাঁদে যাবে পাকিস্তান। তার আগে প্রথম পাক মহাকাশচারীকে 2026 সালেই চীনের স্পেস স্টেশনে পাঠানোরও পরিকল্পনা করেছে ইসলামাবাদ। কিন্তু এসবই আসলে পরস্মৈপদী, অর্থাৎ চীনের ঘাড়ে ভর দিয়েই মহাকাশ অভিযান করতে চায় প্রতিবেশী দেশটি। কেননা পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থা সুপারকো এখনও পর্যন্ত স্বাবলম্বী হয়ে কোনো উপগ্রহই পাঠাতে পারেনি। সুতরাং নিজেদের ক্ষমতায় যে তা সম্ভব নয় তা ভালোই জানে পাকিস্তান। এমনিতেই পরমাণু গবেষণা থেকে প্রযুক্তি সবেতেই চীনই পাকিস্তানের ভরসা। এবার তারা মেড ইন চায়না হয়েই মহাকাশেও পৌঁছাতে চায়। চীন সফরে গিয়েছেন পাক মন্ত্রী আহসান ইকবাল। সেখানে বেজিং প্রশাসনের সঙ্গে বৈঠকের পরই সোমবার তিনি ঘোষণা করে দিয়েছেন, পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থা সুপারকোর কাঁধেই দায়িত্ব পুরো অভিযানটার পরিকল্পনা করার। কিন্তু প্রযুক্তিগত সব সাহায্যই করবে চীন। ইকবাল আবেঘন ভাষণে লক্ষ্য বেঁধে দিয়েছেন, যদিও পরিষ্কার হয়ে গিয়েছে চীন ছাড়া এক পাও এগোতে পারবে না তাদের দেশ। এ পর্যন্ত মহাকাশে পাকিস্তান 3টি কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে, কিন্তু সেক্ষেত্রেও চীনা সাহায্যেই তা সম্ভব হয়েছে। এমতো অবস্থায় 2035 সালে চন্দ্রাভিযান এবং 2026 সালে পাক মহাকাশচারীকে মহাকাশে পাঠানোর লক্ষ্য সামনে রেখে উচ্চাভিলাষী হয়ে উঠছে পাকিস্তান। ভারত ইসরোকে সামনে রেখে মহাকাশে প্রতি মুহূর্তেই এগিয়ে চলেছে নতুনতর লক্ষ্য। পড়শি দেশ পাকিস্তানের অবস্থা ততটাই শোচনীয়, ভেঙে পড়েছে সেই দেশের অর্থনীতিও। ভারতের চন্দ্রাভিযানের পর পাক সাংসদ সৈয়দ মোস্তাফা কামাল পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়েই বলেছিলেন, গোটা বিশ্ব আজ চাঁদে চলে যাচ্ছে, অথচ আমাদের করাচির অবস্থা দেখুন, এখানে বহু শিশু আবর্জনার স্তূপে পড়ে প্রাণ হারায়। যেই মুহূর্তে ভারত চাঁদের বুকে পা রেখেছিল তার ঠিক 2 সেকেন্ডের পরই খবর এসেছিল আবর্জনার স্তূপে একটি শিশু মারা গিয়েছে। প্রতি 3 দিনে এই শিশু মৃত্যুর খবর আমাদের কাছে আসছে। এই পরিস্থিতিতে একগলা ঋণে ডুবে থাকা পাকিস্তান শেষ পর্যন্ত ভারতের সঙ্গে টক্করের ব্যর্থ চেষ্টায় এবার চীনের পিঠে চেপেই চাঁদে যেতে চাইছে। High news network.